তো আসলে ছাগল যারাই সংগ্রহ করছে দেখে শুনে বুঝে যদি সংগ্রহ করে সেখানে লস করবে না।
জি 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 ভাই, ছাগল দাঁত বাট ওলান সবকিছু দেখে কিনতে হবে ভাই, আর না দেখে কিনলেই ঠকবে দর্শক।
জি ঠকবে সেটাই মাশাআল্লাহ।
জি
তারপর আমরা সাধ্যমতো চেষ্টা করি একটা ছাগলের লিগ্যাল বর্ণনা দেওয়ার জন্য।
জি জি 13,500 ভাই।
মিয়তিততা
জি জি, কেনা আছে কমে দিব কমে ভাই, লাভ কম সেল বেশি। 3 মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি পাবে ভাই।
বিশাল ছাগল, বড় ছাগল থেকে বড় বড় বাচ্চা, আর পিওর বিট থেকে পিওর বিট বাচ্চা।
জি জি জি, বড় বাচ্চা ভাই, বড় ছাগলের বড় বাচ্চা, পিওর বাচ্চা ভাই। জি জি ভাই, পাঠা কেনায় খামারের কোনো লস নাই ভাই।
আমি মনে করি পাঠা কেনাই লস নাই কিন্তু। জি
যাদের খামারে আপনার 9-10টা ছাগল আছে, ছাগল হেঁটে আসে না কিংবা খামারেও বুঝতে পারে না ছাগল হেঁটে আসলে, এগুলো পাঠা খামারে ছেড়ে দিবে, ছাগল গন্ধতে হেঁটে চলে আসবে অটোমেটিক ভাই।
জি জি
তোতাপুরী ছাগল, যে মুখের ব্যান্ডটা দেখাই দেন দর্শকের, এই দেখেন।
তোতাপুরি 100 তোতাপুরি। জি, এই যে বেলচা তোতার নিচের পাটি কিন্তু চামচের মতো অনেকটা বের হওয়া, গলা কম্বল, কান দুটো কিন্তু অনেক বড় বড় কিন্তু মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি জি, অনেক বড় ভাই।
আর বডিটা ভাই ছায়া লম্বা কিন্তু।
জি, অনেক বড় বডি ভাই। জি জি,
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর চাপিলা গ্রামের আমাদের ছোট্ট ভাই জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর জাহিদ ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব বাছাইকৃত কালেকশন করে থাকেন। তো জাহিদ ভাই, যেহেতু দীর্ঘদিন হলো আপনি এই ছাগল সেল করছেন এবং সংগ্রহ করছেন, আজ কোন কোন জাতের গরু দেখাচ্ছেন?
ভাই? জি জি ভাই, তোতাপুরি দেখাবো, বিটল দেখাবো, হরিয়ানা দেখাবো, শিরোহী দেখাবো, মানে সব জাত মিলে দেখাবো ভাই।
সব জাত মিশেই থাকছে।
জি জি, সর্বনিম্ন পাইকারি রেট ভাই, আপনার চ্যানেলে সর্বনিম্ন রেটই দেওয়ার চেষ্টা করবো।
কেমন দামের মধ্যে থাকছে? মাশাআল্লাহ। জি, কেমন পার্সেন্টে থাকছে
একবারে ভালো পার্সেন্টের ভাই, সবগুলাই সবগুলাই আপনার ক্রস হলেও 100-এর কাছাকাছি ভাই।
সবগুলো বাছাইকৃত? এমনি সবগুলো কি ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন, পিপিআর, খোরা রোগ সবকিছু কমপ্লিট।
প্রথমেই ধরেছেন কিন্তু চমৎকার কালারফুল একটি ছাগল,
জি, কালারফুল ছাগল ভাই, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি, মাশাআল্লাহ
জি, এটা ক্রস বিট ভাই, 100 না, ক্রস হলেও একবারে 90% ভাই, 100 না 90%।
90%। খুব জি, খুবই চমৎকার। তবে সমস্ত বৈশিষ্ট্য কিন্তু 100-এর কাছাকাছি।
জি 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 ভাই, জি জি, 100 পাঠাই ব্যবহার করা ছিল ভাই এটা।
100 পাঠা ব্যবহার করলে এখান থেকে কিন্তু 100-এর কাছাকাছি একদম বাচ্চা চলে আসে মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়সটা ভাই দেখাই দিই আমি, জিরো দাঁত ভাই, এই দেখেন জিরো দাঁত, দুধের দাঁত রয়েছে।
দুধের দাঁত 29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট পাবে।
জি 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 ভাই, অনেক সুন্দর ভাই।
লেজটা কিন্তু খুবই সুন্দর, মানে পুরো বডিটাই সুন্দর ভাই, খুবই চমৎকার, হাড়ে মোটা মাশাআল্লাহ।
জি জি, বডি ফিটনেস দেখেন ভাই কত সুন্দর। জি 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 জি
কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার এবং আরো অনেক বড় হবে ভাই।
জি, অনেক সুন্দর ভাই, অনেক বড় হবে ভাই। এখন জিরো দাঁত, আপনি 4 দাঁত 6 দাঁত যখন হবে তখন হাইট হবে 37-38 ইঞ্চি ভাই।
জি, তবে 10 মাসের মতো বয়স চলছে।
জি জি, ওরকমই ভাই, কিছুদিন কম বেশি হবে।
এখন প্রেগনেন্ট আছে
এটা প্রেগনেন্ট আছে ভাই আপনার 1 মাস প্লাস, 100% তোতাপুরি দিয়ে আছে ভাই পাঠা।
পাঠা, মাশাআল্লাহ খুবই চমৎকার, তবে অনেক সুন্দর।
জি অনেক সুন্দর ভাই।
এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই চাইলে তো অনেকটাই চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, মাত্র দাম নেবো 16,500 টাকা। 16,500 ভাই।
তো
ক্রসের দামে 100-এর কাছাকাছি ছাগল দিব ভাই।
মাশাআল্লাহ দিবেন কমে।
আমার কেনা আছে কমে, ইনশাল্লাহ দিব কমে ভাই।
এই যে গলা কম্বল কিন্তু খুবই চমৎকার আছে, এই যে কানটা কিন্তু ওষার, পাঞ্চটা তোতার যে পাঞ্চ সেটাই কিন্তু আছে এবং ফিটনেসটাও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ দেখাই দেন ভাই, গলা কম্বলটা ভালোভাবে দেখাই দেন। জি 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 ভাই, জি ভাই খুব চঞ্চল ভাই, ধরে রাখা যায় না।
প্রিয় দর্শক, যারা তোতাপুরী ক্রসের হলো একদম পার্সেন্ট কিন্তু 100-এর কাছাকাছি পার্সেন্টের। ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট এবং বয়স চলছে 10 মাসের মতো এবং 29 প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, একদম বাচ্চার গোডাউন
এটা প্রেগনেন্ট গ্যারান্টি ভাই, 3.5 মাস প্লাস। জি জি, বাচ্চার গোডাউন ভাই, মনে হচ্ছে 3টা বাচ্চা হবে ভাই। দেখেন পেট কত বড়।
মাশাআল্লাহ, পেট অনেক বড়, অনেক সুন্দর, পিছনটা ভেঙে আসছে এটা
জি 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 জি, সবকিছু সিমটম ভাই। তারপরে তো গ্যারান্টি তো ভাই গ্যারান্টি, চালান বই আছে আমার, আমি চালান বই লিখিত দিয়ে দেবো, কোনো টেনশন নাই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটল ক্রস।
বিটল ক্রস,
জি ক্রস হলেও খুব উন্নত মানের ক্রস ভাই।
28 plus height, height percent fitness মাশাআল্লাহ দেখার মতো।
জি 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 জি, অনেক সুন্দর ভাই।
তবে বাচ্চা দেওয়ার জন্য ছাগলগুলো খুব পারফেক্ট, অনেক সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি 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 জি, অনেক সুন্দর ভাই। বডি ফিটনেস দেখেন কত সুন্দর ভাই।
এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই চাইলে তো অনেকটাই চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, মাত্র দাম নেবো 17,000 টাকা ভাই।
জি 17,000।
17,000 টাকায় প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল দিয়ে দিব।
তবে দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 28 প্লাস হাইটের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। আর একটা খুব সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, কালারফুল ছাগল, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, কান পাঞ্চ ফিটনেস ভালো, এখান থেকে নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে ভাই।
অনেক সুন্দর ছাগল ভাই, পিনটা দেখেন কত সুন্দর ভাই। জি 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 ভাই, অনেক বড় ভাই। জি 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 ভাই, অনেক সুন্দর।
এটা কোন জাতের ভাই?
এটা বিটলের ক্রস বিট ভাই।
বিটল ক্রস মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর ভাই ক্রস হলো।
বয়সটা কেমন চলছে এটার?
এর বয়সটা ভাই 0 দাঁত।
30-এর কাছাকাছি হাইট মাশাআল্লাহ, ফিটনেস পার্সেন্ট দেখার মতো, 8 থেকে 9 মাস বা 10 মাসের মতো বয়স চলছে।
জি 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 ভাই, জি এখনো দাঁত হয় নাই ভাই, 0 দাঁত। না দেখালে দর্শক বিশ্বাসই করবে না।
তবে
এই দেখেন ভাই 0 দাঁত, 0 দাঁত।
জি একদম জিরো দাঁত মাশাআল্লাহ।
জি জি, এটা প্রেগনেন্ট আছে ভাই আপনার 1 মাস।
এখনো প্রেগনেন্ট আছে ভাই এটা? 1 মাস হলো বিট করানো আছে
জি জি, বিট করা আছে আপনার বিটল পাঠা দিয়ে ভাই, নাগরা বিটল দিয়ে বিট করানো আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, বডিটা কিন্তু অনেক সুন্দর, অনেক ওষার ভাই।
জি জি, অনেক সুন্দর ভাই। জি অনেক সুন্দর ভাই।
এই যে কান দুটাও দেখার মতো।
জি জি জি
তো আসলে ছাগল যারাই সংগ্রহ করছে দেখে শুনে বুঝে যদি সংগ্রহ করে সেখানে লস করবে না।
জি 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 ভাই, ছাগল দাঁত বাট ওলান সবকিছু দেখে কিনতে হবে ভাই, আর না দেখে কিনলেই ঠকবে দর্শক।
জি ঠকবে সেটাই মাশাআল্লাহ।
জি
তারপরে আমরা সাধ্যমতো চেষ্টা করি একটা ছাগলের লিগ্যাল বর্ণনা দেওয়ার জন্য।
জি জি,
দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
এটা ভাই চাইলে তো অনেকটাই চাওয়া যায়, কিন্তু ওইভাবে না ভাই, মাত্র দাম নেব 15,000 টাকা।
জি
15,000 টাকা ভাই, অনেক সুন্দর ছাগল ভাই।
অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই মাশাআল্লাহ।
তারপরে একটা ছাগল পাঠাতে ভাই আমার 1000-1500 টাকা খরচ হয়।
খরচ আছে,
সম্পূর্ণ ছাগলে ভাই আমি বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ভাই।
তাহলে লাভটা কই?
লাভ থাকে না ভাই, এখন সীমিত, তা দর্শক নিয়ে উপকৃত হোক ভাই।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু দুধের দাঁত তবে 10 মাসের মতো বয়স, ফার্স্ট টাইম পাঠা দেওয়া আছে কিন্তু ছাগলটি 29 একদম কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে। একটা শখের খাসি নিয়ে আসছেন এবার মাশাআল্লাহ।
শখের খাসি ভাই, সুন্দর দেখেন ভাই, নাগরা বিটলের।
জি, কালার পার্সেন্ট ফিটনেস খুবই চমৎকার আছে কিন্তু মাশাআল্লাহ, অনেক বড় হবে।
জি অনেক সুন্দর ডবল বডি ভাই, গায়ে গোস্ত আছে মনে হচ্ছে 20-22 কেজি ভাই।
এই যে সফট, জি অনেক সুন্দর, হাড়ে মোটা কিন্তু, কান পাঁচ ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি, বডিটা দেখেন ভাই। জি হাড়ে মোটা ভাই। জি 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 ভাই।
তো যত্ন করলে এখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
জি ভাই, যারা 120 থেকে 25 কেজি লাইভ ওয়েটের খাসি বানাতে চাচ্ছে তাদের জন্য এটা ভাই।
জি, তবে এটা 27 সালের জন্য,
নিয়ে যায় ভাই, আপনি দানাদার খাবার দিতে হবে ভাই। এটা ভাই 2 বছর পালতে হবে।
তবে 27 সালের জন্য কালেকশন করতে পারে, খুবই ভালো করতে মানে হবে আর কি, যদি একটু যত্ন করতে পারে ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ।
জি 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 ভাই। জি 27 সালের কুরবানির জন্য এটা ভাই।
বয়সটা চলছে এটার
বয়সটা ভাই আপনার 6.5 থেকে 7 মাস।
6.5 থেকে 7 মাস, 27 ইঞ্চি হাইট আছে।
জি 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 ভাই।
তবে বয়স অনুপাতে হাইটটা কিন্তু ভালো আছে, কিন্তু গর্দানটা কিন্তু অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ।
জি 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 ভাই। জি অনেক সুন্দর ভাই, দেখেন কালারটা অনেক সুন্দর ভাই।
জি, এটার দামটা কেমন আসবে ভাই?
চাইলে তো অনেকটাই চাওয়া যায়, কিন্তু ভাবে না। মাত্র দাম নিব 16,000 টাকা। 16,000 টাকা খাসির বাচ্চা 16,000 টাকা দিয়ে দিব।
জি
গোস্তর দামে ধরলেও ভাই 22,000 টাকা।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শখ করে 2-1 পিস খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেকটা সুন্দর খাসি, বিশেষ করে পারিবারিকভাবে পালন করতে চাচ্ছেন তারা সংগ্রহ করতে পারেন। খাসি কিন্তু অনেকটা সাশ্রয় পাচ্ছেন, দাঁতে কিন্তু এখনো দুধের দাঁত, তবে 6.5 থেকে 7 মাসের মতো বয়স হবে।
জি জি, দুধের দাঁত ভাই।
অপরূপ সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, একদম ধবধবা সাদা কালার ছাগল ভাই।
ভাই একবারে ধবধবা সাদা, কোনো পট পাবেন না ভাই শরীরে।
তবে ধবধবা সাদা কালার ছাগল কিন্তু খুবই কম মেলে, কিন্তু 100-র মধ্যে একটা।
জি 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 ভাই, আপনার 100-র মধ্যে একটা ভাই। জি জি জি
তবে যারা বিশেষ করে সাদাকে পছন্দ করে তাদের জন্য এটা কোন জাতের ভাই?
জি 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 ভাই, অনেক সুন্দর ছাগলটা। এটা ভাই আপনার যমুনা পারী।
যমুনাপাড়ি।
জি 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 ভাই, এর বয়সটা ভাই আপনার 4 দাঁত ছিল, 6 পড়ছে।
যমুনাপাড়ি সাদাই কিন্তু ভালো লাগে। বয়সটা কেমন চলছে ভাই এটার? 4 ছিল 6 পড়ছে, 30 ইঞ্চি হাইট।
জি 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 ভাই।
যমুনাপাড়ি এমনিতে হাইট কমই হয়, অনেক সুন্দর, হাড়ে মোটা।
জি ভাই, বডি দেখেন কত ইয়ে ভাই। জি হাড়ে মোটা।
তবে দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ জি জি, এটা প্রেগনেন্ট আছে ভাই আপনার 2 মাস এখনো হয়নি, কিছুদিন কম আছে।
পাটা কি আছে
এটা ভাই 100% যমুনা পারি পাঠিয়ে দিয়ে আছে।
মাশাআল্লাহ। তবে আমারই কিন্তু পছন্দ হয়ে গেল।
জি ভাই।
এগুলো দুধের রেজাল্ট যথেষ্ট ভালো থাকে, বাচ্চা উৎপাদনের জন্য সবচেয়ে ভালো একটা জাত মাশাআল্লাহ।
জি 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 ভাই। জি
দামটা কেমন আসবে?
ভাই, এটার দাম নেও মাত্র 16,000 টাকা। 16,000 টাকা ভাই।
এবং এর বাচ্চা উৎপাদন ক্ষমতা অনেক ভালো।
জি জি জি,
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6 দাঁত বয়স, ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 30-এর কাছাকাছি একটা অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। হরিয়ানা পাঠার বাচ্চা, শুধু ফোল্ডিংটা নাই, হালকা সেমি ফোল্ডিং, তবে 100-এর কাছাকাছি পাচ্ছেন।
হরিয়ানা পাঠার বাচ্চা ভাই। জি ফোল্ডিং আছে ভাই, কিন্তু সেমি ফোল্ডিং হালকা। জি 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 জি, 100-এর কাছাকাছি ভাই।
বডিটা তো অনেক ওষার ভাই
অনেক ওষার ভাই, আর অনেক বড়।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
জি এর বয়সটা ভাই আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি 4.5 মাস।
তবে পুষে নিতে হবে, অনেকের খামার আছে, হরিয়ানা যদি ভালো পার্সেন্টে বিডার হয় সেখান থেকে কিন্তু ভালো পার্সেন্টে বাঁচা সম্ভব।
জি জি জি, পুষতে হবে ভাই। জি জি, খামারে রাখলে ভাই ইনশাল্লাহ ভবিষ্যতে আপনার 35-36 ইঞ্চি হাইটের একটা বিডার হবে ভাই।
যে তবে 24 প্লাস হাইট পাবে, 25-এর কাছাকাছি হাইট পাবে, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
জি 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 ভাই।
আসলে ছাগল বা বিডার যারা সংগ্রহ করছে অবশ্যই যে জিনিসগুলো দেখতে হবে যে গলা কম্বল, আপনার ঘাড়টা কেমন, সিনাটা, আপনার কানটা কেমন, ফোল্ডিংটা আছে কিনা বা বড় কিনা, এবং আপনার যে বডিটা ওষার কিনা, পাগুলো মোটা কিনা, এগুলো যদি দেখে নেয় অনেক ভালো করবে।
জি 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 ভাই। জি জি জি, কানও অনেক বড় ভাই, সেমি ফোল্ডিং, ফুল ফোল্ডিং আসে নাই। জি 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 ভাই।
এই যে আপনার অনেক সফট, অনেক বড় হবে ভাই মাশাআল্লাহ।
জি জি জি, অনেক বড় হবে ভাই।
এর দামটা কেমন আসবে?
মাত্র 11,000 টাকা।
বিডার
বিডার দেবো 11,000 টাকায় ভাই।
এটা অনেক সাশ্রয় ভাই
জি ভাই, অনেক সাশ্রয় ভাই, তা দর্শক নিয়ে উপকৃত হোক ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের হলেও চমৎকার পার্সেন্টের একদম 100-এর কাছাকাছি পার্সেন্টের বিডারটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তো পুষে নিতে হবে। আপনার ছোট্ট একটি খামার আছে, সেই খামারের জন্য বিডার যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট বিডার, চমৎকার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেক্ষেত্রে। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই,
জি ভাই, এটা মেয়তি তোতা বলে।
এ পাশে চকলেট, এ পাশে চকলেট, মাঝখানে কিন্তু চমৎকার সাদা, মানে পিনটা মনে হয় শাড়ি পরানো একদম মাশাআল্লাহ।
জি জি জি, অনেক সুন্দর কালার ভাই। জি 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 ভাই, জি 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 জি, অনেক বড়, কান দুটো বড় ভাই।
কান দুটো ওষার অনেক বড় বড়, তবে কান দুটো কিন্তু বুক সমান হয়ে গেছে কিন্তু, এই যে অনেক বড় বড় মাশাআল্লাহ।
জি জি জি।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটার বয়সটা ভাই 2 দাঁত, 2 দাঁত।
দুই দাঁত। এটা কি একবার বাচ্চা দিয়েছে?
এটা ভাই প্রথমবার।
First time pregnant.
জি, এটা প্রেগনেন্ট আছে আপনার 1.5 মাস ভাই।
13 ইঞ্চি করে কান আছে ভাই।
জি জি, 1.5 মাস।
প্রেগনেন্ট হচ্ছে 1.5 মাস। পাটা কি দেওয়া আছে ভাই?
এটা 100% তোতাপুরি পাঠাতে আছে ভাই।
100 তোতাপুরি দেওয়া আছে।
জি জি, মুখের পাটিটা আসে না এই কারণে।
তবে অনেক সুন্দর, 29 ইঞ্চি হাইট। এই যে আপনার বয়স অনুপাতে হাইটটা কিন্তু 29 হাইট, এটা কিন্তু অনেক বড় হবে ভাই।
জি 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 ভাই, অনেক বড় হবে।
বুঝতে হবে যে দাঁতার পরে কিন্তু ছাগল বাড়ে, প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই তাই, দাঁতার পরে কিন্তু বাড়ে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
খুবই চমৎকার। এর দামটা কেমন আসবে?
মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
মিয়তি তোতা
জি, মেয়তি তোতা দিব 15,000 টাকায় ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা মিয়তি তোতা জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন তাতে কিন্তু দুই দাঁত, 29 ইঞ্চি হাইট, ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট, অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। একটা চমৎকার কালারফুল ছাগল ভাই,
জি ভাই, এটা বিটল শিরোহির ক্রস।
বিটল শিরোহী মিক্স মাশাআল্লাহ।
জি, অনেক সুন্দর কালার ভাই, পিন দেখেন।
কালারফুল ছাগল থেকে কালারফুল বাচ্চা, আর কালারফুল ছাগল কিন্তু আলাদা ডিমান্ড আছে ভাই মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি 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 ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়সটা ভাই আপনার 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট,
জি জি, এটা প্রেগনেন্ট আছে ভাই আপনার 2 মাস এখন হয়নি, কিছুদিন কম আছে ভাই।
29 প্লাস 30-এর কাছাকাছি হাইট, পাগুলো মোটামুটি হাড়ে মোটা, বডিটা কিন্তু অনেক সুন্দর, অনেক ওষার।
জি জি জি, অনেক সুন্দর ভাই। জি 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 ভাই, জি, এর আগে 100 দুইটা বাচ্চা ছিল ভাই বিটলের।
তো বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসে, কারণ হাড়ে মোটা ছাগল। এই যে কান পাঞ্চ ফিটনেস ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো, লেজটা অনেক বড়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি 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 ভাই, এটা কিন্তু বিটল পাঠাতেই প্রজনন করানো আছে ভাই।
এটা দামটা কেমন আসবে? জি
আর এটার দাম নেই ভাই মাত্র 18,500। 500।
18,500, 100 বিটল পাঠাই দেওয়া আছে।
জি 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 জি, 100 বিটল পাঠিয়ে দেওয়া।
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন তাতে 6 দাঁত ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং 30-এর একদম কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। চমৎকার কালারফুল ছাগল ভাই।
জি ভাই, চমৎকার কালারের, অনেক সুন্দর কালার।
তবে আজকে ম্যাক্সিমাম ছাগল কিন্তু কালারফুল ছাগল, তবে কালারফুল ছাগলের বাচ্চা কালারফুল, কালারফুল ছাগলের কিন্তু আলাদা ডিমান্ড আছে কিন্তু।
জি, আজকের ছাগল সবগুলোই কালারফুল ছাগল ভাই। জি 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 ভাই, কালারফুল ছাগলের কালারফুল বাচ্চা।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটল ক্রস।
বিটল ক্রস। এটা কিন্তু পার্সেন্টটা খুবই ভালো ভাই মাশাআল্লাহ।
জি, খুব উন্নত মানের ভাই। জি জি জি, এটার বয়সটা ভাই 2 দাঁত, 2 দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটা? দুই দাঁত। তবে দুধের রেজাল্ট কিন্তু মাশাআল্লাহ।
জি জি, দুধের রেকর্ড ভাই আপনার হাফ লিটার প্রত্যেক দিন।
29-এর কাছাকাছি হাইট, হাইট পার্সেন্ট ফিটনেস কলাবান কিন্তু।
জি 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 জি, কলাবান ভাই।
এখন প্যাকেট কতদিন চলছে এটা?
এটা প্রেগনেন্ট চলছে ভাই 1 মাস প্লাস।
পাঠা
এটা ভাই 100% বিটল পাঠাতে আছে।
আচ্ছা, দুটো বানি ক্লিয়ার, এই যে খালি বেরিয়ে হচ্ছে ভাই, চাপ দিলাম না।
জি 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 ভাই, জি জি
তবে মোটামুটি সকাল বিকেল মিলে কেউ এখান থেকে ইচ্ছে করলে হাফ লিটার দুধ খেতে পারে।
জি, হাফ লিটার দুধ আমি দোয়াচ্ছি ভাই, কাঁচা ঘাস দিলে একটু বেশি হবে ভাই।
জি মাশাআল্লাহ, বেশি হবে।
জি, 15,500।
দাম চাচ্ছেন এটা 15,500।
জি
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু মাত্র দুই দাঁত এবং ছাগলটি একবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট, 30-এর কাছাকাছি হাইটে অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। আর চকলেট নিয়ে আসছেন এবার, মেয়তি তোতা,
জি এটা মেয়তি তোতা ভাই। জি মেয়তি তোতার ভাই মুখের ব্যান্ড হয় না ভাই।
সিনাটা কিন্তু খুবই চমৎকার ভাই, তো হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই অনেক সুন্দর। জি জি জি।
বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা ভাই জিরো দাঁত, জিরো দাঁত।
0 দাঁত, 10 মাসের মতো বয়স,
জি ভাই 10 মাসের মতো বয়স, আপনি হেঁটে এসেছিল, প্রেগনেন্ট করানো হয়েছে ভাই।
পাঠা দেয়া আছে,
এটা পাঠা দিয়ে আছে ভাই, 1 মাস হলো তোতাপুরি পাঠা দেওয়া আছে।
27 প্লাস হাইট।
জি জি
তবে বয়স অনুপাতে হাইটটা কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, এটা অনেক বড় হবে।
জি জি জি। অনেক বড় হবে ভাই।
এই যে অনেক সফট আছে, অনেক বড় হবে মাশাআল্লাহ।
জি জি জি
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটামুটি হাড়ে মোটা, তবে ফিটনেস পার্সেন্ট ভালো, সুন্দর বাচ্চা ভালো আসবে।
জি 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 ভাই। জি ভাই 13,500, 13,500 ভাই।
দামটা কেমন চাচ্ছেন? মিয়তিততা,
জি জি কেনা আছে কমে দিব কমে ভাই, লাভ কম সেল বেশি।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট, সেই অনুপাতে অনেকটা
জি এগুলা যখন আপনার 4 দাঁত 6 দাঁত হবে ভাই, এগুলার হাইট হবে আপনার 40 ইঞ্চি ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা মিয়তিততা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে 10 মাসের মতো, ফার্স্ট টাইম পাঠা দেওয়া আছে কিন্তু, এবং 28-এর কাছাকাছি হাইটে অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, একটা চমৎকার বাচ্চা ভাই,
ভাই। জি ভাই এটা বিটলের পাঠার বাচ্চা একটা।
নাগরা বিটল পাঠার বাচ্চা।
জি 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 ভাই।
আমি মনে করি পাঠা কেনাই লস নাই কিন্তু।
জি ভাই পাঠা কেনায় খামারির কোনো লস নাই ভাই।
জি
যাদের খামারে আপনার 9-10টা ছাগল আছে, ছাগল হেঁটে আসে না কিংবা খামারিও বুঝতে পারে না ছাগল হেঁটে আসলে, এগুলো পাঠা খামারে ছেড়ে দিবে, ছাগল গন্ধতে হেঁটে চলে আসবে অটোমেটিক ভাই।
জি জি, একটা খামারের জন্য আমি মনে করি যে পাঠাটা গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি, এবং পাঠা শেষ বয়সে বিক্রি করলেও কিন্তু ভালো টাকা বিক্রি করা যায়।
জি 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 ভাই জি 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 ভাই।
এটা বয়সটা কেমন চলছে?
এর বয়সটা ভাই আপনার 5 মাস, 5 মাস।
5 মাস। তো পুষে নিতে হবে, পুষে নিতে হবে, সুস্থ সবল, তারপর ভ্যাকসিন কমপ্লিট আছে।
জি জি পুষতে হবে ভাই। জি জি ভাই, আর সুস্থ সবল না হলে এভাবে খাবে না ভাই।
23 ইঞ্চি হাইট আছে কিন্তু, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি জি জি
এই যে কান, চমৎকার প্রিন্ট, পুরো বডিটাই প্রিন্ট।
জি বডিটা দেখেন ভাই কত মোটা এখনই, 5 মাস বয়স তাই হাড়ে মোটা দেখেন ভাই।
জি, হাড়ে মোটা, যে অনেক বড় হবে ভাই, বাচ্চা তো মাশাআল্লাহ।
জি অনেক বড় হবে।
দামটা কেমন চাচ্ছেন?
মাত্র 13,000 টাকা, 13,000।
মাত্র বিডার,
জি বিরাট, আরো 500 কম, 12,500 টাকায় দিব।
তারপরে আপনার নাগরা বিটল আছে কিন্তু মাশাআল্লাহ।
জি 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 তা দর্শক নিয়ে উপকৃত হোক ভাই।
সেটাই। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রচের চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যাদের 8-10টা বা 5-7টা ছাগলের একটা ছোট্ট খামার আছে, পারিবারিকভাবে যারা ছাগল পালন করেন, অনেক সময় ছাগল হিটে আসে না, তাদের জন্য কিন্তু একটা খুবই দরকার একটা পাঠার। চমৎকার বিড়ালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। একটা বিশাল ছাগল ভাই, তোতাপুরি, 100 তোতাপুরি।
বিশাল ছাগল ভাই, তোতাপুরি ছাগল। যে মুখের ব্যান্ডটা দেখাইতেন দর্শকের, এই দেখেন।
জি, এই যে বেলচা তোতার নিচের পাটি কিন্তু চামচের মতো অনেকটা বের হওয়া, গলা কম্বল, কান দুটো কিন্তু অনেক বড় বড় কিন্তু মাশাআল্লাহ।
জি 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 ভাই জি জি অনেক বড় ভাই।
আর বডিটা ভাই ছায়া লম্বা কিন্তু, আর হাইট পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ।
জি অনেক বড় বডি ভাই। জি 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 জি।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়সটা ভাই আপনার 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত, 3বার বাচ্চা দিয়েছে, চতুর্থবার প্যান,
এটা 3বার বাচ্চা দিতে ভাই। জি জি। এটা চতুর্থবারের মতো প্রেগনেন্ট আছে আপনার 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস, ফুল হাইট পাবে 34 প্লাস, 34 প্লাস হাইট পাবে।
জি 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 ভাই। জি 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 ভাই।
আমরা এদিকে দেখি 53 ইঞ্চি লম্বা আছে ভাই, তবে চতুর্থবার প্রেগনেন্ট,
যে এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা বিট করার ভিডিও আছে আমার কাছে।
বিটে বিটও আছে
জি দর্শক বিট করার ভিডিও দেখার পর টাকা দিবে, তার আগে নিতে হবে না ভাই, টাকাও দিতে হবে না।
মাশাআল্লাহ। পাঠা দেয়া আছে 100 তোতা,
জি 100 তো তার দর্শক ভিডিও দেখলে বুঝতে পারে ভাই।
100 বেলচা তোতা আছে তো মাশাআল্লাহ।
জি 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 অনেক সুন্দর ভাই, বড় বাচ্চা ভাই, বড় ছাগলের বড় বাচ্চা।
অনেক সুন্দর ছাগল, বড় ছাগল থেকে আর 100% যে জাতগুলো আছে এদের ডিমান্ড বা এদের দাম আজীবনই থাকবে, হয়তো 2-4 টাকা কম বেশি হবে।
জি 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 ভাই। জি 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 ভাই, এক যে পাঠাতে আছে 42 ইঞ্চি হাইটের পাঠা ভাই, দর্শক দেখলে তারপরে বুঝতে পারবে ভাই, এটা মুখে গল্প না, ভিডিও দেখার পর দর্শক দেখবে।
ক্রসের ছাগলের দাম কমে আসতে পারে। জি জি, সেটাই 100 থেকে কিন্তু ক্রস হয়, এটা বুঝতে হবে যে ক্রস কিন্তু 100 থেকেই হয়।
জি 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 ভাই।
আর 100%-এর দাম আজীবনই থাকবে।
জি জি জি
যারা 100% বোঝে বা জাত চেনে তারা কিন্তু 100%ই কাজ করে, কারণ এটা সম্পদ।
জি জি ভাই।
আমি মনে করি বাংলাদেশের সম্পদ হচ্ছে 100% যাত্রা।
জি ভাই, জি জি ভাই।
তবে এখন কিন্তু খুবই কম পাওয়া যায়, বিশেষ করে রানিং ছাগল।
জি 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 ভাই, রানিং ছাগল খুবই কম পাওয়া যায় ভাই, রানিং ছাগল ভাই।
তবে এই ছাগলটা রানিং ছাগল, দুধ এখনও আছে।
জি আপনি দেখাই দেন ভাই রানিং।
জি মাশাআল্লাহ, এই যে বাট ক্লিয়ার দুটোই আছে, এই যে দুটো মানে ক্লিয়ার আছে।
জি ভাই।
তবে দুধও পর্যাপ্ত পরিমাণে হয়।
জি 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 ভাই।
কিছুক্ষণ আগে দুধ খাওয়ালেন কিন্তু আরেকটা বাচ্চা, মানে এর বাচ্চা না কিন্তু অন্য বাচ্চাকে দুধ খাওয়ালেন।
জি ভাই। জি অন্য বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, এর দামটা কেমন আসবে?
দামটা ভাই চাইলে তো অনেকটাই চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, মাত্র দাম নিও 42,000 টাকা, 42,000 টাকা ভাই।
জি, অনেক বড় ছাগল, অনেক বড়, অনেক সুন্দর ছাগল।
জি অনেক জি ভাই।
প্রিয় দর্শক, যারা 100% বেলচা তোতাপুরী জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে কিন্তু 8 দাঁত ছাগলটি 3বার বাচ্চাদের চতুর্থবারের মতো প্রেগনেন্ট এবং ব্রিডিংয়ের ভিডিও পর্যন্ত কিন্তু আছে। একদম রানিং ছাগল। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। চমৎকার কালারফুল ছাগল ভাই,
জি ভাই, আমি কি বলবো আপনি নিজেই বলেন, কালার দেখেন আর চোখ দেখেন ভাই, আর শিং দেখেন।
মাশাআল্লাহ। চোখ কিন্তু একদম মার্বেল চোখ, সাদা, কানটা কিন্তু ওষার, শিংটা কিন্তু ফুলই পিছনে।
জি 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 ভাই। জি জি বিটল ভাই।
বিটল 100 বলবো না, 100-এর কাছাকাছি পার্সেন্টটা খুবই ভালো আছে এটাতে।
জি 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 এর কাছাকাছি ভাই। এটা অনেকেই 100 বলবে ভাই, কিন্তু আমার কাছে ক্রস ভাই।
জি মাশাআল্লাহ।
জি বয়সটা ভাই দেখাই দিই, বয়সটা ভাই 0 দাঁত, 0 দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটা? 0 দাঁত, 8 থেকে 9 মাস, 8-9 মাসের মতো বয়স হবে।
জি ওরকমই ভাই। জি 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 এটা প্রেগনেন্ট আছে ভাই মাত্র 15 দিন।
এখন প্যাকেট আছে এটা 15 দিন।
জি 100% নাগরা বিটল পাঠাতেই প্রজনন করানো ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি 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 ভাই।
এটা কিন্তু 27 প্লাস, 28-এর কাছাকাছি হাইট, পাগুলো মোটামুটি হাড়ে মোটা, ফিটনেস পার্সেন্ট কালার ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে।
জি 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 অনেক সুন্দর ভাই। জি ভাই 100% পাঠাই দিয়ে আছে ভাই।
পাটা তো 100% দেওয়া আছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। দামটা কেমন আসবে এটার?
মাত্র 14,500, 14,500 ভাই।
এটা ভাই অনেক বড় হবে কিন্তু, কারণ এখন দাঁতেই নেই, বাচ্চাই আছে, এই যে সফট, অনেক সুন্দর আছে ভাই।
অনেক বড় হবে ভাই। জি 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 ভাই। জি ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রচের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আছে কিন্তু। আপনার মার্বেল চোখ, শিং কিন্তু পিছনে, তারপরে আম পাতা কান, ফিটনেস কিন্তু খুবই চমৎকার এবং কালারফুল ছাগল।
জি জি ভাই।
এবং কালারফুল ছাগল থেকে কালারফুল বাচ্চাই কিন্তু আসবে। চমৎকার ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন।
জি জি ভাই।
আর একটা আকর্ষণীয় বিশাল ছাগল ভাই, মাশাআল্লাহ, মহিষের মতো কিন্তু এটা।
আকর্ষণীয় কালারফুল ছাগল ভাই। জি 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 ভাই, অনেক সুন্দর ফিটনেস ভাই।
ফিটনেস ভাই এত সুন্দর এটা, মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা ভাই শিরোহী, শিরোহী ছাগল।
শিরোহী। বয়সটা কেমন চলছে এটা?
এর বয়সটা ভাই 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত, হাইট কিন্তু 31 ইঞ্চি হাইট, ফুল হাইট পাবে 31, 31 উপরে পাবে, আমরা কিন্তু কমই বলে দিচ্ছি কিন্তু।
জি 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 ভাই। জি 2 দাঁত।
2 দাঁত, এখন তো বাড়ার বয়স, অনেক বড় হবে।
জি ভাই, অনেক বড় হবে ভাই।
প্যাকেট আছে এখন।
এটা প্রেগনেন্ট আছে ভাই আপনার 1.5 মাস।
তবে কালারফুল ছাগল থেকে কালারফুল বাচ্চা,
জি এটা কিন্তু 100 শিরোহী পাঠাতেই গাব দিয়ে আছে ভাই।
প্যাকেট করা আছে 100।
প্রেগনেন্ট করার আছে 100 শিরোহী পাঠা দিই।
মাশাআল্লাহ, পাগুলো মোটামুটি হাড়ে মোটায়, যে ফিটনেস পার্সেন্ট ভালো, জি সর্বোচ্চ মানের বাচ্চা পাওয়া সম্ভব এগুলো থেকে মাশাআল্লাহ।
জি ডবল বডি যাকে বলে ভাই। জি ভাই জি।
দামটা কেমন চাচ্ছেন এটার?
দাম তো ভাই এটি এগুলো ছাগল আপনার 35-36 করে বিক্রি হয়, কিন্তু আমার কাছে তো ভাই আমি ওইভাবে দরদাম চাই না ভাই।
জি জি,
আমার দাম মাত্র 22,500 ভাই, 500।
22,500।
শিরোহী দিয়ে দিব 22,500 টাকা দিয়ে ভাই।
শিরোহী পেয়ে যাচ্ছে 22,500। যে গলা কম্বল, কান দুটা দেখতে হবে, শিং কিন্তু ফুলই পিছনে।
জি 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 ভাই, অনেক সুন্দর ছাগল।
প্রিয় দর্শক, যারা শিরোহী জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু মাত্র 2 দাঁত এবং 31 প্লাস হাইটের ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর বিশাল ছাগল ভাই, 100 মিয়তিততা, প্যান গ্যারান্টি,
এটা মেয়তি তোতা ভাই। জি, এটা কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি ভাই, 3 মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি পাবে ভাই।
বিশাল ছাগল, বড় ছাগল থেকে বড় বড় বাচ্চা, আর পিওর বিট থেকে পিওর বিট বাচ্চা, 32 প্লাস 33 একদম কাছাকাছি হাইট পাবে, একদম 33-এর কাছাকাছি হাইট পাবে, মানে 33 আছে, আমরা কম বলে দিলাম।
জি জি জি, বড় বাচ্চা ভাই, বড় ছাগলের বড় বাচ্চা, পিওর বাচ্চা ভাই। জি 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 ভাই, জি ভাই, জি জি।
অনেক সুন্দর। বয়সটা চলছে এটার 4 দাঁত, First time pregnant,
বয়সটা ভাই আপনার 4 দাঁত, 4 দাঁত। First time pregnant আপনি 3 মাস প্লাস আপনি দেখে দেন 18 হয়ে গেছে ভাই।
গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি ছাগল কিন্তু আটা হয়ে যায় কিন্তু, আর তলা কিন্তু ছেড়ে দিছে ভাই, এই ছেড়ে আসছে, অনেক ছেড়ে আসছে, এই যে জি,
জি, গাব গ্যারান্টি তো গ্যারান্টি ভাই। জি জি ভাই, তলা ছাড়তেছে আস্তে আস্তে ভাই। জি, প্রেগনেন্ট আছে আর তো চালান বই আছে, আমি লিখিত দিয়ে দেবো ভাই, কোনো টেনশন নাই দর্শকের।
এই যে ভাই আটা হয়ে গেছে, ফুল আঠা, এই যে, এই যে আঠা।
জি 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 ভাই, আটা হয়ে গেছে ফুল। জি জি জি
বিশেষ করে 100% ছাগলগুলো যেগুলো প্যাক গ্যারান্টি, এরকম ছাগল কিন্তু খুবই কম পাওয়া যায়।
জি জি জি, খুবই কম মিলে ভাই, পাওয়াই যায় না।
তারপরে এটা হচ্ছে গ্যারান্টি দিচ্ছেন, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা ভাই, অনেক সুন্দর ছাগল।
জি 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 ভাই, অনেক সুন্দর ভাই, জিতবে ভাই, জি জিতবে।
এই ছাগলটা যেই নিক আশা করি জিতবে, কারণ এর পর পরে কিন্তু টাকা বেরো আসবে।
জি জি ভাই,
কারণ প্যাক গ্যারান্টি ছাগল নেওয়া আমি মনে করি কোনো প্রকার লস নেই, নেওয়ার সাথে সাথে টাকা বের হয়ে আসে।
জি ভাই, জি ভাই।
বাসার দামটা কেমন চাচ্ছেন এটা?
দামটা ভাই মাত্র 36,000 টাকা, 36,000 টাকা ভাই।
36,000। যারা 100 চেনে বলার কিছু নাই।
জি, তাদের আর বলার দরকার নাই ভাই। জি
তারপরে আমি দেখাই যারা চেনে নাই, এই যে গলা কম্বল পাঁচটা দেখেন,
জি জি, গলা কম্বল, তারপর হচ্ছে যে সিনা, তারপর হচ্ছে বডি, সবকিছু রয়েছে ভাই।
দুইটা কান অনেক বড় বড় কান, অনেক সুন্দর এই যে মাশাল্লাহ, এবং ফিটনেস পার্সেন্ট সর্বোচ্চ মাশাল্লাহ।
জি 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 ভাই, জি জি, অনেক সুন্দর ভাই। জি,
দাম চাচ্ছেন এটা, তো পিওর বিট ছাগল কিন্তু 40-এর উপর যেতে হয়,
36,000 টাকা ভাই। জি জি জি, এগুলো ছাগল ভাই বড় বড় খামারে আপনার 45-46 হাজার টাকা বিক্রি হবে, কিন্তু আমার কাছে ওইভাবে না ভাই, মাত্র 36,000 টাকা দিও ভাই।
তবে অনেকটা সাশ্রয় পাচ্ছে, তারপর গ্যারান্টি ছাগল মাশাল্লাহ।
জি, তারপরেও গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা 100% তোতা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে 4 দাঁত ছাগলটি ফার্স্ট টাইম প্যাকিং দেখতে পারেন এবং প্যাকিং গ্যারান্টি পাচ্ছেন। 33 একদম কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি
সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি ভাই, জি জি জি, ওয়ালাইকুম সালাম।
ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।